বিকাশ ভবনের কাছে অনশন শুরু করেন 10 আন্দোলনকারী। 7 জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। আজ চাকরিহারাদের অনশন আন্দোলনের পঞ্চম দিন। সেন্ট্রাল পার্কের সামনে অনশন চাকরিহারাদের, তাদের আন্দোলন প্রতিবাদ অব্যাহত। চাকরি ফেরতের দাবিতে চলছে আন্দোলন। আজ চাকরিহারাদের অনশন আন্দোলনের পঞ্চম দিন, এখনো পর্যন্ত তারা বসে রয়েছেন, তারা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। চাকরি ফেরতের দাবি সহ একাধিক দাবি নিয়ে তাদের এই অবস্থান, এই আন্দোলন চলছে। 10 জন আন্দোলনকারীর মধ্যে 7 জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। আজ চাকরিহারাদের অনশন আন্দোলনের পঞ্চম দিন, এখনো পর্যন্ত তাদের অনশন অব্যাহত রয়েছে, তারা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর সরাসরি এই মুহূর্তে ছবিটা ঠিক কি সায়ন্তন রয়েছেন আমাদের প্রতিনিধি। সায়ন্তন, তাদের অনশনের 10 দিন, তার মধ্যে 7 জন অসুস্থ এবং আরো যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তারা বলছেন তাদের হকের চাকরি, তারা যে চাকরি যোগ্যতার বিচারে পেয়েছেন সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। তারা এই মঞ্চ ছাড়বেন না, তারা আন্দোলন প্রত্যাহার করবেন না। এখন এই পরিস্থিতিতে বাইরে বৃষ্টি হচ্ছে, এখনো দেখছি তারা বসে রয়েছেন, আন্দোলন করছেন, কি বলছেন তারা?
মাসুমা, দেখো যে গত 42 দিন ধরে কিন্তু এই সেন্ট্রাল পার্কের বাইরেই তারা বসে আন্দোলন করছেন এবং পঞ্চম দিন আজকে, এই 5 দিন ধরে তারা অনশন করছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তবু যে অস্থায়ী ছাউনি করা হয়েছে সেই ছাউনিতে কিন্তু এখনও অনশন অব্যাহত রয়েছে। আমরা জানি যে গত কয়েকদিনে কিন্তু প্রায় 10 জন অনশনকারী তারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, তারা তাদের চিকিৎসা চলছে। এই মুহূর্তে নতুন করে কিন্তু আরও 5 জন তারা অনশন করছেন। একবার সরাসরি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে ইতিমধ্যেই কিন্তু এসএসসি তারা গতকাল থেকে যে পরীক্ষার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু খুলে দিয়েছে এবং ফর্ম ফিল আপের জন্য সেই ওয়েবসাইট কিন্তু খুলে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করবেন না এমনটাই তারা জানাচ্ছেন। কিন্তু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে আপনারা এখনও পর্যন্ত অনশন চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে এসএসসি তারা পরীক্ষার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ফর্ম ফিল আপের খুলে দিয়েছে। কি পরিস্থিতি
এখন আমরা চেয়ারম্যান স্যার এবং শিক্ষামন্ত্রীর কাছে বারবার এবং মুখ্যমন্ত্রী সকলের কাছে আমরা বারবার এই অনুরোধটাই রেখে এসেছি আন্দোলনের সূচনা থেকে এখন এই অনশন পর্যন্ত, যে আমরা যে 17 রকমের দুর্নীতির কথা সুপ্রিম কোর্ট বলেছেন, আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নই। সিবিআই বাগ কমিটি যে রিপোর্ট দিয়েছে তাতে কোনোভাবেই আমরা কোনো অপরাধে অপরাধী নই। সুতরাং আমাদেরকে আমাদের যোগ্য কাগজপত্র, এভিডেন্স দেখে আমাদেরকে পুনরায় বহাল রাখা হোক, এটাই আমাদের দাবি সূচনা থেকে এখন অবধি। যতক্ষণ আমাদের সেই দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ আমরা এই অনশন কর্মসূচি চালিয়ে যাব।
সায়ন্তন, এখান থেকে একটা বিষয়, তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে, যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে তারা আন্দোলন করবেন। এছাড়াও যে গুরুত্বপূর্ণ বিষয়, গতকাল আমরা দেখেছি যে তাদের একাংশের বিধানসভা অভিযান ছিল, যে অভিযান বাধাপ্রাপ্ত হয় পুলিশের দ্বারা। তারপর তাদের যে দাবিগুলো উঠে এসেছিল সেই দাবি পূরণ করার কোন রকম প্রতিশ্রুতি কি মিলেছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক, আমরা সেই আশাটাই রাখছি যে মানবিকতার ছবি তিনি শিক্ষকদের প্রতিও দেখান। সুপ্রিম কোর্টে যাতে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক
একটা বিষয় যে গতকাল দেখা গেছে আপনারা যেরকম আন্দোলন করছেন, পাশাপাশি আরও একদল চাকরিহারা তারা বিধানসভার দিকে এগিয়ে যাচ্ছিলেন, বিধানসভায় অনেকের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, সেখানে পুলিশ ব্যারিকেড করে দিয়েছে। এবং এই মুহূর্তে কি মনে হচ্ছে যে আপনাদের দাবিগুলো, সেই দাবিগুলো কি পূরণ হওয়ার জায়গায় রয়েছে?
বলি, আপনাদের মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যবাসীকে আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে আমরা হিংসাত্মক কোনো আন্দোলনে এখনও পর্যন্ত যাইনি। একটাই কারণ যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে আমাদের ভরসা রয়েছে। কিন্তু বিগত কয়েক মাস আমরা যেভাবে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়ে আমরা আমাদের দুঃখ, আমরা আমাদের কষ্টের কথাটা আমরা জানাতে চাইছি, উনি কিংবা ওনার শিক্ষামন্ত্রী কেউ আমাদের সঙ্গে সাক্ষাৎ করছেন না। এটাই আমাদের আক্ষেপের জায়গা যে আমাদের তো কোনো দোষ নেই, তাহলে বিনা দোষে কেন আমরা চাকরি হারাবো? 7 বছর বহাল তবিয়তে চাকরি করার পরে এখন কোন দোষে আমরা আমাদের চাকরিটা হারাচ্ছি, সেইটা শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদের সাথে সাক্ষাৎ করুন। আমাদের
একটা বিষয় যে আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর ওপর আস্থা আছে, ইতিমধ্যে এসএসসি তো একটা পোর্টাল খুলে দিয়েছে যেখানে আপনারা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। আপনারা কি পরীক্ষায় বসছেন?
আমরা মোটেও পরীক্ষায় বসছি না। আমরা আমাদের প্রথম থেকেই কিন্তু দাবি ছিল যতদিন না পর্যন্ত রিভিউটা, যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়, রিভিউ না আসা পর্যন্ত আমরা কিন্তু ফর্ম ফিল আপও করবো না। এবং আমাদের অনশনটার প্রধান লক্ষ্যটাই কিন্তু এই যে যতক্ষণ না কোনো রিপোর্ট আমরা সুপ্রিম কোর্ট থেকে না পাচ্ছি, আমাদের মধ্যে থেকে কেউই ফর্ম ফিল আপ করবে না।
এই যে শিক্ষামন্ত্রী কিছুদিন আগেই জানালেন যে বেশিরভাগ যারা চাকরিহারা তারাই পরীক্ষায় বসতে রাজি রয়েছে, তাহলে এরা কারা?
উনি একান্তই ওনার নিজের ব্যক্তিগত অভিমতকে ব্যাখ্যা করেছেন এবং তার প্রত্যুত্তরেই আমরা গতকাল বিকাশ ভবন গিয়েছিলাম এবং আমরা প্রত্যেক পরীক্ষার্থী কিন্তু, মানে পরীক্ষার্থী বলতে যারা আমরা চাকরি আর যোগ্য প্রার্থী আছি, আমরা সকলেই কিন্তু হাতে হাতে চিঠি নিয়েছিলাম এবং ওনাকে উদ্দেশ্য করে আমরা চিঠিটাও দিয়েছি যে আমরা কারা পরীক্ষা দিতে ইচ্ছুক নই। এবং সেখানে ডাইরেক্টলি ওখান থেকেই আমাদেরকে বলা হয়েছিল যে শিক্ষামন্ত্রী এভাবে ডাইরেক্ট কোনো চিঠি রিসিভ করবেন না। সেক্ষেত্রে আমরা চিফ সেক্রেটারিকে উদ্দেশ্য করেই চিঠিটা দিয়েছি, এমনকি এসএসসি চেয়ারম্যানের উদ্দেশ্যেও কিন্তু আমরা চিঠিগুলোকে দিয়েছি।
সরকার বলছে যে সরকার তো পরীক্ষা নিতে চাইছে না, সুপ্রিম কোর্টের অর্ডার, তাই সরকার বাধ্য হচ্ছে পরীক্ষা নিতে। এটাকে কিভাবে দেখেন?
এটা যদি সত্যি সত্যি সুপ্রিম কোর্টের অর্ডার ছিল আপনার 31 তারিখের মধ্যে নোটিফিকেশান দেওয়া, কিন্তু ফর্ম ফিল আপের ব্যাপারটা কিন্তু টোটালটাই রাজ্য সরকারের উপরে ছিল। এবং আমাদের আগের দিন যখন আমরা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, সেখানে আমাদের প্রধান আবেদনটাই ছিল যে ফর্ম ফিল আপের ডেটটাকে এক্সটেন্ড করুন, যাতে সেখানে রিভিউয়ের গ্রাউন্ডটাকে আরও স্ট্রং করা যায়। কিন্তু ওনারা ডাইরেক্টলি অপোজ করেছেন। এমনকি আমরা যে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎও চেয়েছিলাম, সেখান থেকেও কোনো সদুত্তর পাওয়া যায়নি।
এবারে যে আমি আরও দেখানোর চেষ্টা করব যেখানে কিন্তু মহিলা তারাও কিন্তু এখনও অনশন করছেন, অর্থাৎ পুরুষ এবং মহিলা দুই চাকরিহারা।
একেবারে একেবারে সায়ন্তন, এখান থেকে একটা বিষয় একটু স্পষ্ট হতে চাইবো যে কতজন অনশনকারী এই মুহূর্তে মঞ্চে রয়েছেন, অর্থাৎ অনশন করছেন, এবং ঠিক কতজন অসুস্থ এই মুহূর্তে?
দুর্যোগের থেকেও আমাদের জীবনের দুর্যোগটা আরও অনেক অনেক বেশি। সেই জন্য এই বাইরে যে প্রাকৃতিক দুর্যোগ সেটা আমাদের কাছে খুব একটা বেশি বলে মনে হচ্ছে না, কারণ আমাদের কাছে আমাদের চাকরিটা ছিল একটা গৌরবের বিষয়, একটা সম্মানের বিষয়। আমরা প্রতিদিন যেমন জামা কাপড় না পরলে নগ্ন হয়ে যায়, তেমনি চাকরিটা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ায় আমরা নগ্নতা বোধ করছি। তো সেটাকে ফিরে পাওয়ার জন্যই আমরা প্রত্যেকবার বলেছি রক্ত দেব, জীবন দেব, চাকরি যেতে দেব না। আমাদের একদমই রক্ত দেওয়া হয়ে গেছে, অনেকের মাথা ফেটেছে, অনেক নানান রকম ক্ষতি হয়েছে। তারপরে আমরা জীবন বাজি রেখে সেই চাকরিটাকে ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে এবং চালিয়ে যাচ্ছি এবং অনশন চলবে, যেটা আমরা আমাদের সমস্ত রকম পরিশ্রম দিয়ে পেয়েছিলাম এবং কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা না সত্ত্বেও একেবারে অন্যায়ভাবে আমাদের চাকরিটাকে কেড়ে নিয়ে আমাদের জীবনের উপরে একটা বিপর্যয় টেনে আনা হয়েছে, যার জন্য আমাদের সামাজিক এবং আমাদের পারিবারিক সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মাসুমা, তোমাকে একবার দেখানোর চেষ্টা করবো, এখানে যেরকম অনশন হচ্ছে তার পাশাপাশি এখানে কিন্তু প্রচুর যারা চাকরিহারা তারা কিন্তু জমায়েত করেছে। একবার সেই চিত্রটা একবার দেখানোর চেষ্টা করি।
একেবারে জমায়েত সেই চিত্র তো সায়ন্তন দেখতে পাচ্ছি, তবে যে বিষয়টা স্পষ্ট হতে চাইবো যে ঠিক কতজন অনশনকারী এই মুহূর্তে অনশনে রয়েছেন, অর্থাৎ মঞ্চে রয়েছেন, এবং ঠিক কতজন অসুস্থ এই মুহূর্তে, কি জানা যাচ্ছে?
এখানে কিন্তু দেখো, গত 5 দিন ধরে অনশন চলছে, তার মধ্যে 10 জন অনশনকারী তারা এই মুহূর্তে অনশন করতে করতে তারা হাসপাতালে গিয়েছেন, হাসপাতালে তারা চিকিৎসাধীন। নতুন করে 5 জন এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনজন মহিলা এবং দুজন পুরুষ, নতুন করে 5 জন অনশনকারী তারা এই মুহূর্তে অনশন করছেন।
আচ্ছা,
এর আগে 10 জন অনশনকারী তারা অসুস্থ হয়ে পড়েছেন এবং নতুন করে 5 জন অনশন করছেন। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়ছে। তার কারণ যখনই কেউ অসুস্থ হয়ে পড়ছেন তারপরেই তার জায়গায় অপরজন কিন্তু এখানে অনশন করছেন। যতদিন না পর্যন্ত দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন, এমনটাই তারা জানাচ্ছেন।
একেবারে একেবারে সায়ন্তন, সেক্ষেত্রে পরবর্তীতে কি তথ্য উঠে আসে নজর রাখো।
এবং ইতিমধ্যেই আমরা
আপাতত ধন্যবাদ জানাবো।